আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সকলকে আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আমি স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো চল্লিশতম বিসিএস এর সাধারণ শিক্ষা ক্যাডারে যারা নিযুক্ত হয়েছিলেন বা সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন তাদের জন্য একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এ বিষয়ে আজ আমরা আপনাদের সম্মুখে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে একেবারে নতুন, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা দেখুন, আজকের ভিডিওর মূল প্রতিবেদনটি হলো চল্লিশতম বিসিএস এ পদায়ন, শিক্ষা ক্যাডারের শূন্য পদের তথ্য চায় শিক্ষা মন্ত্রণালয়। চল্লিশতম বিসিএস এ সাধারণ বিসিএস এর শিক্ষা ক্যাডারের সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের পদায়নে সরকারি কলেজের শূন্য পদের তথ্য চেয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সরকারি কলেজগুলো অধ্যক্ষদের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগে শূন্য পদের তথ্য পাঠাতে বলা হয়েছে। অধ্যক্ষদের পাঠানো চিঠি মঙ্গলবার প্রকাশ করা হয়েছে। গত ত্রিশ মার্চ চল্লিশতম বিসিএস এ ফল প্রকাশ করা হয়। এবিসিসি বিভিন্ন ক্যাডারে দু হাজার দুশো উনিশ জন শিক্ষা ক্যাডারে দু হাজার দুশো উনিশ জনের শূন্য পদের বিপরীতে এক হাজার নয়শো তেষট্টি জন সুপারিশপ্রাপ্ত হয়। এবিসিসি সাতশো ছেচল্লিশ জন প্রার্থী শিক্ষা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়। মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ থেকে সরকারি কলেজগুলো অধ্যক্ষদের পাঠানো চিঠিতে জরুরি ভিত্তিতে শূন্য পদের অধিদপ্তরে পাঠাতে বলা হয়েছে। এক্ষেত্রে বিষয়ের নাম উল্লেখ করে কর্মরত পদ, শূন্য পদের সংখ্যা, মন্তব্য সহ নির্ধারিত চকে অন্তর্ভুক্ত করে বিভাগে সরকারি কলেজ অধিশাখায় পাঠাতে বলা হয়েছে। দেখুন বন্ধুরা, এভাবে চকটি রেডি করতে হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, সরকারি কলেজ এক অধিশাখা, স্মারক নম্বর অত। দেখুন, চল্লিশতম বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার ক্যাডারের প্রভাষক বিষয়ভিত্তিক শূন্য পদের তালিকা প্রেরণ। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে চল্লিশতম বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের সুপারিশকৃতদের পদায়নের নিম্নিতে প্রভাষক পর্যায়ে বিষয়ভিত্তিক নিম্ন বর্ণিত চক মোতাবেক শূন্য পদের তালিকা জরুরি ভিত্তিতে প্রেরণের জন্য নির্দেশনা ক্রমে অনুরোধ করা হলো। এভাবে তালিকা তৈরি করে চক তৈরি করে তাদের তথ্য শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে কলেজ অধিশাখা দিয়ে পাঠানোর জন্য বলা হয়েছে। সো বন্ধুরা, আমার চ্যানেলের আরো আরো নতুন নতুন আপডেট পেতে হলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট দিতে ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার করে সকলের কাছে তথ্যগুলো পৌঁছে দেবেন। আবার ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।